দুর্গাপূজার ছুটি এবং ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন এবং বিচারের জন্য অবশ্যই দ্রুততার সাথে দুর্গাপূজার আগে দৃশ্যমান ঘোষণা চাই।
রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে গণসমাবেশ করেছে বাংলাদেশের সম্মিলিত সংখ্যালঘু জোট। দেশের বিভিন্ন স্থানে সনাতন ধর্মাবলম্বীদের বাসভবনে অগ্নিসংযোগ ও মন্দিরে হামলার ঘটনার প্রতিবাদ এবং পূর্ব ঘোষিত আট দফা বাস্তবায়নের দাবিতে শুক্রবার এই কর্মসূচি পালন করা হয়। এ সময় দাবি মানা না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন বক্তারা। শুক্রবার গণসমাবেশ বিকেল সাড়ে তিনটায় জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে শুরু হয়ে চলে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত। সমাবেশে বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোটের প্রতিনিধি প্রদীপ ক্রান্তি দে বলে, আমাদের ওপর যে অত্যাচার হচ্ছে তা বন্ধের দাবিতে গত নয় আগস্ট থেকে আমরা আন্দোলন করে যাচ্ছি, কিন্তু এখন পর্যন্ত কোনো দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হয়নি। আমাদের উদ্দেশ্য দেশকে অস্থিতিশীল করা নয়, আমরা কেবল অধিকারের জন্য এসেছি। আমরা এদেশে নিরাপদে বাঁচতে চাই। সেই সঙ্গে অবিলম্বে আমাদের আট দফা দাবি বাস্তবায়নের জন্য সরকারের প্রতি আহ্বান জানাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সুদীপ্ত প্রামাণিক বলে, যতদিন আমাদের জন্য বিশেষ সুরক্ষা ব্যবস্থা গ্রহণ করা না হবে, অপরাধীদের শাস্তির আওতায় না আনা হবে, ততদিন পর্যন্ত আমরা ভয় নিয়ে থাকব।